আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। এই যে আমি এখানে বানাবো রেড চিলি সস আর গ্রিন চিলি সস, আপনাদেরকে দেখাই। এদের red chilli sauce, red chilli সসের জন্য আমি নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, লাল লাল ঝাল ঝাল, আর এক ইঞ্চি মতো আদা নিয়েছি। আর এখানে আমি গ্রিন চিলি গ্রিন চিলি সসের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, যেগুলো আমরা পাকোড়াতে খাই। আর এখানেও আমি আদা নিয়েছি। এখানে রসুনের কোয়া দিয়ে দেওয়া যায়, আমি এখানে দিব না। তো প্রিয় দর্শক, আমার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। তো এই যে আমি খুব কম সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই সসগুলো বানাবো আজকে। অবশ্যই আমার সাথে থাকবেন আপনারা। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে চিনি দিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে একটুখানি পানি দিয়েছি, আর একটু পানি দেব। চিনি এটাতে কিন্তু লাগবেই টেস্টের জন্য, মিঠা কিন্তু হবে না, কিন্তু একটু কেন এটা তিখা, খুবই ঝাল লঙ্কাগুলো, তার জন্য কিন্তু এটা এখানে চিনি দিতে হলো আমার। তো এই যে আমার প্রিয় দর্শক, আমার রেড চিলি সসের জন্য এই লঙ্কাগুলো আমার রেডি হয়ে গেল। এখন ঠান্ডা হতে দেব। এই যে, আর এর মধ্যে কিন্তু কোনো আর পানি পড়বে না, মানে ভিনিগার দিয়ে যতটা পরিমাণ লাগে ভিনিগার ঠিক ততটা পরিমাণ দিয়ে আমি কিন্তু বাটবো। আপনারা প্লিজ ভিডিওটাকে শুরু থেকে দেখতে থাকুন, অবশ্যই আপনারা ছোটো ছোটো টিপসগুলো দেখতে পাবেন। কমেন্ট করবেন, কমেন্ট করতে যে ভুলবেন না, কারণ যে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এমনি বানিয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যেহেতু বাড়িতে এইভাবে বানাই। তো প্রিয় দর্শক, আমি একটু বেশি কথা বলছি, কারণ যে আপনাদের সঙ্গে একটু টাইম লাগার জন্য ভালো লাগছে আমাকে, একটু টাইম লাগিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, আমাকে খুবই ভালো লাগে। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিলাম রেড চিলি সস জন্য লঙ্কাগুলো ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটের মধ্যে। আর এখানে আমি আবার গ্রিন চিলি সস বানাবো, তার জন্য আমি এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখানে আমি কিছু কাঁচা লঙ্কা ঝাল ঝাল নিয়েছি, আর এখানেও নিয়েছি আমি এক ইঞ্চি আদা, আর মির্চ লঙ্কাগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি। অবশ্যই কথার মধ্যে ভুলভাল হলে কিন্তু মাফ করে দেবেন, কারণ যে আমি এত সুন্দরভাবে কথা বলতে পারছি না, একটু ই লাগছে আমাকে, বোরিং লাগছে।
তাড়াতাড়ি বলতে পারছি না, আমি একটু ধীরে ধীরে বলছি। তো এই যে প্রিয় দর্শক, এখানে আমি আবার নুন দিয়ে দিলাম। আমি ওখানেও রেড চিলি সসের মধ্যেও কিন্তু একটু করে দিয়েছি নুন অফ ক্যামেরায়, আর এটাতেও আমি দেখাচ্ছি আপনাদেরকে। সেম আমি চিনি, নুন আর পানি দিয়ে এটাকে আমি দশ মিনিট মতো জাল দিয়ে নিলাম এই লঙ্কাগুলোকে। দশ মিনিটই টাইম লাগবে, বেশি লাগবে না। হালকা করে পানি দিয়ে, যার যেটা রং সেটা রং কিন্তু ধরা থাকবে, এই জন্য চিনি দেওয়া আর একটু ঝালটা কমার জন্য। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলে প্রথমে এলে প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক আগিয়ে নিয়ে যেতে পারবে। তো প্রিয় দর্শক, এই যে তো প্রিয় দর্শক এই যে আমার ওইটা হয়ে গেল গ্রিন চিলি ছিল সসটা, এটাও আমি এখন ঠান্ডা হতে দেব। যতক্ষণ আমার এখানে কাঁচা লঙ্কা, রেড লাল লঙ্কা ঠান্ডা হচ্ছে, সসের জন্য আমি তৈরি করব, একটু টাইম লাগবে। ততক্ষণে আমি এখানে সয়া সস বানিয়ে নেব। এই যে আপনারা দেখতে থাকুন, খুব কম সময় ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই সসগুলো বানিয়ে, আর আমাদেরকে অত্যন্ত দরকারি এগুলো জিনিস, কারণ যে হাতের কাছে না থাকলে কিন্তু আমরা চাইলেই কিন্তু চাইনিজ কোনো জিনিস খেতে পারি না। যেরকম ধরুন বাচ্চা থাকলে বাচ্চারা বায়না করে এটা খাবো সেটা খাবো, চাইনিজের মধ্যে পাস্তার মধ্যে, আবার চাইনিজ চিকেন ফ্রাই যদি করেন সেটাতেও কিন্তু এই সসগুলো ব্যবহার হয়। তা আমাদের যদি ঘরোয়া উপকরণ দিয়ে ঘরে থাকে সব সময়কার জন্য, তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা যারা সংসারী মহিলা, বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করি, আমরা বাইরে খেতে যেতে পারি না কোনো জিনিস, তো চেষ্টা করি ঘরোয়া উপকরণ দিয়ে সব জিনিসগুলো তৈরি করে খাওয়ার, একদম ন্যাচারাল এগুলো জিনিস। তা আমি তো এরকমই বানিয়ে খাই, আর যে কোনো জিনিস আমি হাতের মধ্যে রাখি, কারণ যে আমি বাইরে অতটা যেহেতু পছন্দ করি না, আমি অত বাইরে খাই না, তা আমি চেষ্টা করি ঘরের মধ্যে সব জিনিস রাখার।
যেন বাচ্চাদের মনে করলে, আমার মনে হলে আমি যেন বানিয়ে খেতে পারি। আর এখানে একটা আপনাদের ছোট্ট টিপস দেখাই। এই যে আমি এখানে আটা দেখাচ্ছি, এই সয়া সসের মধ্যে কিন্তু ঘরোয়া উপকরণের যে জিনিসটা লাগে, সেখানে গমের আটা আমি দিলাম এক চামচ পানির মধ্যে গুলে। এখানে বিনসের আটা লাগে, যেটাকে লোবিয়া বলে, ওইটার এক চামচ মতো আটা। তা আমার কাছে নেই, তা আমি এই গমের আটা দিলাম। এর মধ্যে কোনো চালের গুঁড়ি বা ময়দার আটা বা বেসন লাগবে না, না থাকলে কিন্তু হবে না। এই যে আমার ওদিকে সয়া সসটা এখন ঠান্ডা হোক, আর ততক্ষণে আমি এখন গ্রিন গ্রিন চিলি সসটা বেটে নিব। ওখানে আমি বেটে নিলাম। আর এখানে আমি আবার রেড চিলি সসের জন্য মিক্সির জারে দিয়ে নেব। তো এখানে আমি ভিনিগার দিয়ে দিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শুধু ভিনিগারই লাগবে, এখানে পানি কোনো মতেই ব্যবহার করা যাবে না, তাহলে অনেক দিন পর এই সসগুলো ভালো থাকবে। আর এই যে আমি জারের মধ্যে দিয়ে দিলাম, কাচের কাচের জারের মধ্যে রাখলে কিন্তু ভালো থাকে এই সসগুলো। আর এখন ঠান্ডার সিজন, প্লাস্টিকের জারের মধ্যেও থাকবে। তো প্রিয় দর্শক, দেখলেন আপনারা কত সুন্দরভাবে খুব কম সময়ের মধ্যে এত সুন্দর সসগুলো বানিয়ে গেল। আর দোকানের মধ্যে কিনে কিনতে গেলে কিন্তু অনেকগুলো টাকা দাম, তা আমরা চেষ্টা করব এইরকম বানাতে। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন কত সুন্দরভাবে খুব ঘরোয়া উপকরণ দিয়ে তিনটা সস আমি রেডি করে নিলাম। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এই যে আমি তিনটা সস বানিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর রং, কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে খুব সুন্দরভাবে কিন্তু আমার সসগুলো রেডি হয়ে গেল খুব কম সময়ের মধ্যে। তা আমরা এখন যেটাই মনে করব সেটাই কিন্তু বানিয়ে খেতে পারবো, কোনো অসুবিধা হবে না। তিন মাস আমার চলে যাবে আরামসে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এতটা সস কিনতে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।